আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ছোট বাচ্চারা, অর্থাৎ যে সমস্ত বাচ্চারা শহরে বেড়ে ওঠে, তারা যদি কখনো ঘর থেকে বের করা হয় কী ধরনের আচরণ করে, এটি দেখানোর জন্য আজকের এই ভিডিওটি। আমার ছেলেকে নিয়ে এসেছি অফিসে। তো যেভাবে দৌড়াদৌড়ি করছে, অনেক ঘেমে গিয়েছে, তারপরেও সেই রৌদ্রের মধ্যে তাকে ছোটাছুটি করতেই হবে। এই জন্য যাদের ছোট বাচ্চা আছে, পারতপক্ষে ঘরে বন্দি করে না রেখে এভাবে বের করাই উচিত। বাইরের জগৎটা এদের চেনার দরকার। আর এখন যেহেতু বেড়ে ওঠার সময়, এই সময়টা পর্যাপ্ত খেলাধুলা এবং বাইরের পরিবেশের সাথে যদি না মিশতে দেওয়া হয়, অনেকটা প্রতিবন্ধী টাইপ হয়ে যেতে পারে। আমি প্রায় সময়ই তাকে নিয়ে আসি অফিসে। এখন খুব ছোটাছুটি করছে, এটা দেখে ভালো লাগে। অনেক দুষ্টামি করে। তারপরেও বন্ধের দিনগুলোতে অর্থাৎ হলিডেতে ওকে পর্যাপ্ত সময় দেওয়ার চেষ্টা করি, যে জন্য আজকে নিয়ে আসা। তার পিছু পিছু ছুটতে ছুটতে আমি নিজেও ক্লান্ত, আমার দুইজন কলিগ তারাও ক্লান্ত। তারপরেও এভাবে সে পুরা সময় এভাবে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, একটু দৌড়াবে, আবার কখনো ধুলার মধ্যে এভাবে খেলা করবে। তো কষ্ট হলেও তাকে একটু সময় রাখার দরকার। আলো বাতাস এবং বাহিরের যে একটি আবহাওয়া। মাম বাসায় চলো, বাসায় যেয়ে মাম খেয়ে আসি, মাম বাসায়। এভাবে প্রতিদিন একবার না একবার তাকে বের করি, অনেক সময় পার্কেও নিয়ে যাই। আর এই ধরনের পরিবেশে আসলে তার ভিতরে যে একটা পরিবর্তন এবং তার যে উচ্ছলতা, এটা দেখে নিজের কাছেও খুব ভালো লাগে। খোলামেলা পরিবেশ পেলে বন্দির মতন থাকার থেকে এরকম ঘোরা অনেকটা ভালো। যদিও আমার বাচ্চাটা ঘেমে গিয়েছে, এখন গিয়ে তাকে একটু ঠান্ডা করা লাগবে ফ্যানের নিচে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, আর সবাই আমাদের রিভান বাবুর জন্য দোয়া এবং ভালোবাসা দিবেন।